কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারায় আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন, কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারায় আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন, কারায় আমার পাশে বসে কারায় আমার পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান।
সিরাজগঞ্জ, রায়গঞ্জ, নওপা রহমানিয়া দারুস সুন্নাহ কওমিয়া হাফিজিয়া মাদ্রাসা ও কবরস্থান উন্নয়ন কল্পে 29তম আজিমুশান ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ আলী হায়দার আব্বাসী সাহেব, অত্র মাদ্রাসার সম্মানিত চান্দাইকোনা ব্যারিস্টার বাড়ি মাদ্রাসার সম্মানিত সভাপতি, আল্লাহ নেক হায়াত দারাজ করেন, বলেন আমিন। আমার পূর্বে দোয়া পরিচালনা করেছেন 16 মাইল মাদ্রাসার সম্মানিত মুহতামিম, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বাংলাদেশের অসংখ্য অগণিত আলেমের যিনি উস্তাদ মুরব্বী, আল্লাহ যাদের উসিলায় দুনিয়া পরিচালনা করতেছেন, অসংখ্য অগণিত আলেমদের মাথার মুকুট আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন সাহেব, আল্লাহ হুজুরের হায়াত বাড়িয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে আরও বেশি বেশি ইসলামের খেদমত করার তৌফিক দান করেন, আমিন। আমার পূর্বে কথা বলেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা ইসমাইল হোসেন সিরাজি দামাত বারাকাতুহুম, অত্যন্ত সুন্দর আলোচনা করতেছিলেন। কারেন্ট ডিস্টার্ব দেওয়ার কারণে উনি একটু ব্যাঘাত ঘটছে আর কি। তারপর আল্লাহ রাব্বুল আলামিন যে আলোচনাগুলো কোরআন হাদিস সম্পৃক্ত করেছেন, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন। এই মাহফিলটি একটা মাদ্রাসার মাহফিল এবং উন্নয়ন, কবরস্থান উন্নয়ন কল্পে, এই দুইটা বিষয়ে একটা মাহফিল। তাহলে দুইটা বিষয় নিয়ে আমাদের আলোচনা করা দরকার। যেখানে যে উদ্যোগে মাহফিল হয় এই বিষয় নিয়ে আলোচনা করা বেশি দরকার। তো আজকে আমরা আলোচনা করব ওই দুইটা বিষয় নিয়ে। একটা হলো মাদ্রাসা শিক্ষার গুরুত্ব এবং ফজিলত। মাদ্রাসা আছে, ফজিলত না জানলে মাদ্রাসা ছাত্র দিবে? দিবে না। আরেকটা হলো যে কবরস্থান, এই কবরে অনেকেই পূর্বপুরুষেরা চলে গেছেন, আমরা যারা এখন বেঁচে আছি আমাদেরও যাওয়া লাগবে। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। কবরের প্রস্তুতি আমাদের নিতে হবে। আমরা দুনিয়ার প্রস্তুতি বেশি বেশি নিচ্ছি, আর কবরের প্রস্তুতি আমরা নেই না। কবরের কথা আমাদের মনেই নাই। মানুষ যদি শুধু মৃত্যুর কথা, কবরের কথা, হাসরের কথা চিন্তা করে, মানুষটা আল্লাহর ওলি হয়ে যাবে। কি হয়ে যাবে? আল্লাহর ওলি হয়ে যাবে। সেই চিন্তা আমাদের ভেতরে নাই। খালি দুনিয়ায় কিভাবে অবস্থান ভালো করব সেই চিন্তা আমাদের বেশি। আল্লাহ আমাদেরকে আখিরাতমুখী করে দেন, বলেন আমিন। আলোচনার শুরুতেই আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের আলিশান দরবারে হৃদয়ের গভীর থেকে শুকর আদায় করছি যে মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে কোরআনের জন্য কবুল করেছেন, মঞ্জুর করেছেন। এই জন্য মহাব্বতের সাথে প্রাণ খুলে শ্রদ্ধা জড়িত কণ্ঠে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আমরা সবাই কি পুরুষ না মহিলা এখানে যারা বসে আছেন? কি বলেন? পুরুষ। আর এই পুরুষ তো ঠিক আছে, এরপরে ইমানদার না বেঈমান? ইমানদার আওয়াজ কি কাপুরুষের মতো হবে না বীর পুরুষের মতো হবে? হ্যাঁ, আল্লামা সাইদি বলেছিলেন বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। ঠিক না ঠিক? সেভাবেই আমরা কথা বলবো, আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো চিন্তা নাই। আল্লাহ বলেছেন
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
মুমিন যদি হতে পারো, ইমানদার যদি হতে পারো, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই। কার কথা? জোরে বলেন কার কথা? আজকে এখানে আমরা সবাই ইমানদার, সবাই মুসলমান, কিন্তু আমরা এখন মানুষকে যত বেশি ভয় পাই, আল্লাহকে তত বেশি ভয় আমরা পাই না। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে যখন নমরুদ ফেলে দেবে, জিবরাইল আলাইহিস সালাম আসলেন, বললেন পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি আমারে বলেন, আপনারে আমি জিবরাইল আগুন থেকে বাঁচায় দেব। ইব্রাহিম খলিলুল্লাহ ডেকে বললেন, ও জিবরাইল আমিন, আমার আল্লাহ কি অন্ধ? আমার আল্লাহ কি আমার দেখে না? আমার আল্লাহ যদি আমার দেখে, আর আমি তো ইমানদার, আমার আল্লাহ রব্বুল আলামিন যদি আমার দেখে, আর এই আগুনের ভিতরে আমি ইব্রাহিম যদি পড়ে যাই, আমার আল্লাহর খুশির জন্য আমি ইব্রাহিম একবার দুইবার নয়, হাজার বার আমি আগুনের ভিতরে জ্বলতে রাজি আছি। আল্লাহ বললেন, জিবরাইল, আমার ইব্রাহিম, আমার খলিলুল্লাহ, আমার পয়গম্বর আমার ইমানের পরীক্ষায় পাশ করে ফেলেছে, তুমি চলে আসো। আমার ইব্রাহিমের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। এই জন্য আমার আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সাহায্যকারী হয়ে গেলেন। আল্লাহ বলেন, আগুন তুমি আরামদায়ক হয়ে যাও। 40টা দিন সে আগুনের ভিতরে পয়গম্বর ইব্রাহিম ছিলেন। 40 দিনের ভিতরে এত শান্তি তিনি পেলেন। এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পূর্বে যখন মানুষের সাথে তিনি গল্প করতেন, তখন বলতেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি ইব্রাহিম আগুনের ভিতরে একটা দুইটা দিন নয়, 40টা দিন আগুনের ভিতরে ছিলাম। ওই 40 দিন আমি পৃথিবীর কত জায়গায় গেলাম, কত জায়গা দেখলাম, কিন্তু আমি ইব্রাহিম আগুনের ভিতরে যত শান্তি পেয়েছি এমন শান্তি পৃথিবীর কোন জায়গায় আর আমি পাই নাই। আল্লাহু আকবার। যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারলেন, সে আল্লাহ রাব্বুল আলামিন আজও আছে না নাই? যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের আগুনকে ফুলের বাগিচা বানায় দিলেন, সে আল্লাহ রাব্বুল আলামিন আজও আমাদের জন্য আগুনকে ফুলের বাগান বানাতে পারে কি পারে না? এই জন্য কবি বলেছেন, যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পড়ো ও নামের মালা, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। জবান ছেড়ে দিয়ে আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। জবান ছেড়ে দিয়ে আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলেন।
এই আওয়াজে হবে না মুসলমান। আজকে মুসলমান নামাজে নাই, আজকে মুসলমান তাদের জবান দিয়ে গীবত বের হয়, আল্লাহর জিকির বের হয় না। যার কারণে মাহফিলে এসেছেন, এই মাহফিলে বসে কত মানুষ জবান খুলতেছে, আল্লাহর নাম নিচ্ছে, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জবান দিল, এরপরেও আপনি আল্লাহর নাম নেন না। বুঝতে হবে আপনার ভিতরটা শক্ত হয়ে গেছে, কলব শক্ত হয়ে গেছে, গুনাহ করতে করতে জিহ্বা ভারী হয়ে গেছে, গুনাহ করতে করতে অন্তর কালো হয়ে গেছে। এই জন্য মেহেরবানি করে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে যে আল্লাহ জবান দিলেন, যে আল্লাহ কথা বলার ক্ষমতা দিলেন, যে আল্লাহ রাব্বুল আলামিন চলার ক্ষমতা দিলেন, কাজের ক্ষমতা দিলেন, সে আল্লাহর প্রেম ভালোবাসা অন্তর নিয়ে মহাব্বতের সাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ জবান বন্ধ রাখবো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মূসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই দুনিয়ার এই পৃথিবীর মানুষকে তুমি কত আমল দিলা, কত জিকির দিলা, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমি মূসা কালিমুল্লাহকে তুমি আনকমন একটা জিকির দাও, যেটা আমি মূসা কালিমুল্লাহ করব। আল্লাহ বললেন, মূসা তুমি পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ। মূসা কালিমুল্লাহ বললেন, আয় আল্লাহ, এটা কেমন জিকির দিলেন আমাকে? এই জিকির দুনিয়ার সব মানুষ করে, এই জিকির আমি চাই না। আমি বললাম একটা আনকমন জিকির আপনি আমারে দেন। আল্লাহ বলেন, ও মূসা, তামাম পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম আমি আল্লাহর কাছে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান কেউ জবান বন্ধ রাখবেন না, জবান ছেড়ে দিয়ে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাস্তাঘাটে যখন চলেন, একজন আরেকজনের সাথে কথা বলেন, গীবত করেন, অনেক সময় আজে বাজে আলাপ করেন, বাসে বসে থাকেন, মোবাইল টিপেন, এগুলো না করে দিনের নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, আমার সাহাবীরা, আমার উম্মতেরা, তোমরা যদি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীতে যত জায়গা ফাঁকা আছে সমস্ত ফাঁকা জায়গাগুলা তোমার জন্য সওয়াব দিয়া ভরপুর করে দিবেন। এরপরে সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলেন। মিজানের পাল্লায় কিয়ামতের কঠিন ময়দানে সপ্তম আকাশ সপ্তম জমিন যদি সেই মিজানের পাল্লায় রাখা হয়, মিজানের পাল্লা নড়ে না। আর সুবহানাল্লাহ যদি একবার রাখা হয়, মিজানের পাল্লায় আর ধরে না। আল্লাহু আকবার, জোরে কোন সুবহানাল্লাহ, পড়েন আলহামদুলিল্লাহ, পড়েন আল্লাহু আকবার, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু আমরা জবানটা তাজা করে নিলাম। কষ্ট হচ্ছে আপনাদের? ঘুমে টুমে ধরতেছে? অনেক আগে আসার ওঠার কথা ছিল, আমি একটা একটা মাহফিল করি, তারপরেও একবার কারেন্ট যায় আর একবার যাক, অনেক কাজ করে অনেক দেরি হয়ে গেল, লম্বা চড়ার সময় আমি কথা বলি না, তারপরেও ঘন্টাখানেক সময় দেওয়া যাবে তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ঘন্টাখানেক সময় কথা বলবো, ধৈর্য যেন না হারায় সেমন তেমন বেশিও বলবো না, কমও বলবো না। আপনারা বললেও আমি বলবো না, না বললেও বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিল কবুল করেন। আজকের এই মাহফিল যারা আয়োজন করলেন, আসলেন, বসলেন, কাল কিয়ামতের ময়দানে এই মাহফিল নাজাতের ওসিলা বানায় দেন, বলেন আমিন। বলেছিলাম মাদ্রাসা শিক্ষার গুরুত্ব এবং ফজিলত নিয়ে কথা বলবো, তাই আগে এটা বলি, মাঝখানে কিছু কবরের, আমরা কবর নিয়ে পরকাল নিয়ে কিছু কথা আমরা বলবো ইনশাল্লাহ। পরকালের প্রস্তুতি আমাদের নিতে হবে, কারণ সেই পরকালের হায়াত শুরু আছে, শেষ নাই। আর এই দুনিয়ার যে কোনো সময় নাই, ঠিক না ঠিক বলেন? আমি ওয়াজ করতেছি, এই ওয়াজের ভিতরে আমি নাই হয়ে যেতে পারি, ঠিক না ঠিক বলেন? আর আপনারা ওয়াজ শুনতেছেন, ওয়াজ শুনতে শুনতে নাই হয়ে যেতে পারেন, যেরকম ঠিক না ঠিক। এক মিনিটের নাই ভরসা, এক মিনিটের নাই ভরসা। জীবনের কোনো গ্যারান্টি আছে? জীবন আছে? জীবনের কোনো গ্যারান্টি নাই। তাই আসুন আমরা দুনিয়ার রং তামাশা, দুনিয়ার সমস্ত চিন্তা ভাবনা বাদ দিয়া একটু কোরআনের তাফসিরে ঢুকবো। আমরা একটু মাদ্রাসা শিক্ষার ফজিলত, কোরআন শিখলে কি লাভ আর কোরআন না শিখলে কি ক্ষতি, তা জানা দরকার আছে না না এগুলো? হ্যাঁ, না জানলে মাদ্রাসায় তো নিজে অনেকে কোরআন শিখেন নাই, সন্তানগুলোকে কোরআন শিক্ষা করতে দিচ্ছেন না। কেন? যে মাদ্রাসা শিক্ষা মানে ইমামতি ছাড়া কোনো গতি নাই। আরে মাদ্রাসা শিক্ষা হচ্ছে জান্নাত পর্যন্ত যে শিক্ষার কারণে যাওয়া যায়, ঠিক না ঠিক বলেন? মাদ্রাসা শিক্ষা হচ্ছে বৈজ্ঞানিকরা দুনিয়ার শিক্ষা অর্জন করে চাঁদের দেশে যায়, কন্ত দেশে যায়, আর এই শিক্ষা মাদ্রাসা শিক্ষা অর্জন করে এই বান্দা যাবে আমার আল্লাহর সাথে আরশে আজিম পর্যন্ত সাক্ষাৎ করবে। আল্লাহু আকবার। এই বান্দা যাবে জান্নাত পর্যন্ত। কোন পর্যন্ত? জান্নাতে যেতে চান তো নাকি যাবেন না? কিয়ামতের ময়দানে দল হবে দুইটা, কয়টা? জোরে বলুন কয়টা? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। একটা হবে জান্নাতি, আরেকটা জাহান্নামী। এই দুই দল ছাড়া কোনো দল হবে না। আমরা যেতে চাই কোথায়? কোথায় যাব বলেন? জান্নাত। আমি আসার আগে আমাকে একজন অনেক বড় একজন আলেম আমার সাথে বসা ছিলেন, তো আমার বলছে, হুজুররা যা আসে ওয়াজ করে খালি 5 আগস্ট নিয়ে কথা কয়। আমি বলি, ঠিক আছে, আজকে কবই না, আজকে শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কোরআন শরীফ শিখলে কি লাভ, কবরে গেলে কি লাভ, তাই আমলের ওয়াজ করা দরকার আছে না নাই বলেন? তাই হুজুরে বলছেন তাই করবো ইনশাল্লাহ। আমিও বলি না যে গতকাল মাহফিল ছিল একটা 2-3 কিলো কয়েক কিলোমিটার পর্যন্ত মানুষ, হ্যাঁ, তো এরকম কয়েক কিলোমিটার পর্যন্ত আমার গাজীপুরের মানুষ সেই মাহফিলে। তো সেখানে কথা বলছে, সেখানে আমিও বলছি, কারণ জালেম স্বৈরাচারী খুনি হাসিনা দেশ থেকে বিদায় হয়েছে, আমরা একটা মুক্তি হয়েছে নাকি বলেন? আগামীতে যেন এর কোনো খুনি না বাংলাদেশে না আসতে পারে, ঠিক না ঠিক? যারা ইসলাম মানবে তাদের হাতে আমরা বাংলাদেশ দিতে চাই, কোন নাস্তিক বেঈমানের হাতে আমরা বাংলাদেশ দিতে চাই না, ঠিক না ঠিক? তাই হবে। কোরআন শরীফ মানবে না, লাথি মেরে এদেরকে বাংলাদেশ থেকে সরাই দিতে হবে, ঠিক না ঠিক? এদের কোনো জায়গা বাংলার জমিন হবে না। কিসের জায়গা? এখনো কয়েকটা উপদেষ্টা লাথি মেরে থেকে সরাই দেওয়া দরকার। এগুলা এগুলা কুত্তার চেয়ে খারাপ, বামপন্থী উপদেষ্টা এগুলা। সবগুলোরে বলছি না, কিছু উপদেষ্টা বামপন্থী, তারা সিনেমা নিয়ে মাদ্রাসা বিরোধী, এরা আছে অপকর্ম এবং সমকামিতাকে তারা এজেন্ট করতেছে, বাস্তবায়ন করতেছে দেশে। এদের লাথি মেরে সরাই দেওয়ার দরকার আছে নাই? ডক্টর সরাই দেন, নাহলে বাংলাদেশে অন্ধকার আসবে, শুধু শান্তি আসবে না। আগামীতেও যারা যাবে, আমাদেরকে ওই দিনাজপুর গিয়েছে, হুজুর কি বলে এটাকে, ওই ওয়াজ করেন না, কি ওয়াজ? রাজনীতি। আর বেটা রাজনীতি আমি করবো না কেন? আমার নবী রাজনীতি করে নাই, আবু বকর রাজনীতি করে নাই, ওমর করে নাই, উসমান করে নাই, তা আমি কেন করবো না? এক ভণ্ড তাহেরি, ওইটার সিরাজগঞ্জে ঢুকতে দিবেন না। ভণ্ড অলির সাথে তার খুব বড় সম্পর্ক, অলিও পালাইছে, ওইটাও পালাইছে, ঠিক না ঠিক? ওইটা ধরতে গেছে পুলিশ, ওটা বিল দিয়া পালাইছে, ও পালাইছে ইন্ডিয়া, তার অলি, আর ও পালাইছে ওই কি দিয়া, বিল দিয়া। এগুলোর সিরাজগঞ্জে ঢুকতে না পারে। ভণ্ডগোলা কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না, ওয়াজ করতে আসছে, এর গাড়ি আটকায় দিবেন ওদের। এই ভণ্ডগোলা যখন সিরাজগঞ্জের মাটিতে ভণ্ডদের জায়গা হবে না। একমাত্র হক্কানি আলেমরা সিরাজগঞ্জের মাটিতে কথা বলবে। এই ভূমি পবিত্র ভূমি, আমরা কোনো ভণ্ডের কারণে শিরিক বেদাত দিয়ে অপবিত্র করতে পারবো না।
ওই ভণ্ড একদিন বলল যে ইসলামের সাথে তরবারির কোনো সম্পর্ক নাই। তা আমার নবীর হাতে তরবারি ছিল না? তুই তো সিন্নিখুর, তুই বুঝবি কি? হ্যাঁ, নবী সুন্নত শুধু মিষ্টি খাওয়ার নাম না, সুন্নত উহুদের ময়দানে গিয়ে পাথর খাওয়ার নাম সুন্নত। 27টা যুদ্ধে নবী নিজে অংশগ্রহণ করেছেন, তো আমি অংশগ্রহণ করলে তুমি আমারে জঙ্গি বলবো মানে? হ্যাঁ, 16 বছর 5 800 5,000 দিন বাংলাদেশে শেষ হয়ে গেছে। আমার ভাইরা, বলতে হবে, সবই বলতে হবে, মিঠাও বলতে হবে আর শক্তটাও বলতে হবে। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত পাথর খাওয়ার নাম। ঠিক না ঠিক বলেন? এই জন্যে সুন্নত মানতে হলে ওই অর্ধেকটা সুন্নত আমরা মানি না। অর্ধেক ওযু করলে কি ওযু হবে? বাথরুমে গিয়ে কি অর্ধেক করে আসে? খানা খাইতে গিয়ে অর্ধেক খায় বের হয়ে যায়? এরপরে ল্যাপ নিলে কি অর্ধেক না পুরোটা নেন? সব জায়গায় পুরোটা সুন্নত মানবো, পুরোটা। যেরকম ঠিক না বে ঠিক? খালি মসজিদের আনদিন আজাদ রহমতুল্লাহ বলেছিলেন, মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। এতক্ষণ জিকির ওয়াজ করছি, এবার গরম হবে। রাজি আছেন? মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারে শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? ঠিক না বে ঠিক? এই জন্য আমরা বাঁচবো। শুধু মসজিদের মাদ্রাসার ভিতরে কোরআন আমরা ঢোকাতে চাই না, আমরা রাষ্ট্রে, আমরা সংসদে কোরআন ঢোকাতে চাই। ঠিক না বে ঠিক? আমরা সংসদ পর্যন্ত কোরআন নিতে চাই, কারণ সংসদে কোরআন না নিলে চুরির বিচার হবে না। তো দেশে চুরি ডাকাতি কম হচ্ছে, যেগুলো চুরি ডাকাতি করে হাত কেটে দেওয়ার দরকার আছে না নাই? কোরআনে আইন আছে না নাই? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। একদিন চোরের বিচার করেন, স্বৈরাচার জনগণের কোটি কোটি টাকা নিয়ে ইন্ডিয়া পালাতে পারবে না। রাজি আছেন কারা কারা? হাত দেখতে চাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা দেখেন, মসজিদে আমরা ইসলাম সীমাবদ্ধ করে রেখেছি, মাদ্রাসায় রেখেছি। তাই মসজিদে যখন ইমাম সাহেব মাগরিবের নামাজ 3 রাকাত, দ্বিতীয় রাকাতে যখন বসতে না গিয়ে যখন উঠে পড়লো, তখন আপনি বললেন আল্লাহু আকবার, মানে লুকমা দিলেন। তা ইমাম সাহেব ভুল করলে মুসল্লিরা কি লুকমা দেওয়ার যোগ্যতা রাখে না? রাখে কি রাখে না বলেন? তখন ইমাম সাহেব আবার বসে পড়লো, ঠিক না বে ঠিক? এখন।